বটবৃক্ষ দ্বারা ন্যায় বিচার। একবার এক ঠাকুমা তীর্থযাত্রায় গেলেন। তার সাথে কিছু গয়না ছিল। সে ভাবছিল কোথায় রাখবে, কিন্তু গ্রামের দৌলতরাও তার সমস্যার সমাধান করেন। তাকে বলেছিল, তোমার গহনাগুলো আমার কাছে রাখো, ফিরে এলে ফিরিয়ে নাও। একইভাবে ঠাকুমা দৌলতরামকে একটি বটগাছের নিচে অলংকার রাখতে দিয়েছিলেন এবং তিনি তীর্থযাত্রায় গিয়েছিলেন। কয়েকদিন পর ফিরে আসার পর সে দৌলতরাওয়ের কাছে তার গহনা চেয়েছিল। দৌলতরাও তার কানে হাত দেন। কেমন গয়না, কে দিয়েছে? বলতে শুরু করলেন। বেচারা ঠাকুমা হতাশ হলেন। বাড়িতে এসে সে তার প্রতিবেশী রামরাওকে এই ঘটনা বলল। রামরাও ঠাকুরমাকে আশ্বস্ত করলেন, সন্ধ্যায় আমরা গ্রামের আদালতে গিয়ে বিচারকদের বলবো, তারা বিচার করবে। রামরাও ঠাকুরমাকে নিয়ে চাওয়ারিতে গেলেন। সব বলার পর বিচারকরা দৌলতরাওকে ডাকলেন। দৌলত বিচারকদের সামনেও তা স্বীকার করবে না। বিচারক দাদিকে জিজ্ঞেস করলেন, দাদি যখন গয়নাগুলো দিয়েছিলেন তখন কি কোনো সাক্ষী ছিল? দিদিমা বললেন, না, বটগাছের তলায় দৌলতারাকে গয়নাগুলো দিলাম। এ নিয়ে বিচারকরা বললেন, দাদি, ওই বটগাছের একটা ডাল ছাদ হিসেবে নিয়ে আসুন। ঠাকুমা বটগাছের ডাল আনতে গেলেন। গ্রামের সবাই বিচার শুনতে আদালতের কাছে জড়ো হয়েছিল। ঠাকুমা শীঘ্রই ডাল নিয়ে আসবেন, সবাই তার জন্য অপেক্ষা করছিল। তখন দৌলতরাও বললেন, আরে, ওই গাছটা অনেক লম্বা, তাই দিদির দেরি হবে। দৌলতরাও নিজেই জানালেন বটগাছ কোথায়। পঞ্চা দৌলতরামকে জিজ্ঞেস করলেন, তুমি ঠাকুরমার অলংকার না নিলে গাছটা কোথায় আছে বুঝলে? ভুল স্বীকার করলেন দৌলতরাও। ঠাকুরমার গয়না ফেরত দেওয়া হয় এবং 1000 টাকা জরিমানাও দেওয়া হয়। অর্থ, সত্য নিজেকে প্রকাশ করে।